সো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের আমরা এই ক্লাসটির মধ্যে আন্তর্জাতিক সীমারেখা নিয়ে আলোচনা করব। বিভিন্ন চাকরির পরীক্ষায় এই টপিকটি থেকে একটি বা দুটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তো তোমরা সবাই আমাদের এই ক্লাসটি প্রথম থেকে শেষ অবধি ভালো করে দেখবে এবং প্রয়োজনে আমাদের এই ক্লাসটির পিডিএফটি তোমরা সবাই আমাদের টেলিগ্রাম থেকে সংগ্রহ করে নিও। প্রথম প্রশ্ন দেখো বন্ধুরা, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? র্যাডক্লিফ লাইন ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন এ। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, তিন বিঘা করিডোর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? বন্ধুরা, তোমরা যদি আমাদের এই কোশ্চেনগুলি সঠিক অ্যান্সারগুলি জেনে থাকো তাহলে অবশ্যই আগে কমেন্ট করো। ওকে, তিন বিঘা করিডোর ভারত ও বাংলাদেশ এই দুটি দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন, ম্যাকমোহন লাইন ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। ম্যাকমোহন লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এক্ষেত্রে সঠিক অ্যান্সার হবে অপশন বি, ভারত ও চীনের মধ্যে ম্যাকমোহন লাইন অবস্থিত। পরের প্রশ্ন দেখো, মালাক্কা প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই বন্ধুরা কমেন্ট করো। মালাক্কা প্রণালী মালয়েশিয়া ও সুমাত্রা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, পক প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? পক প্রণালী ভারত ও শ্রীলঙ্কা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওটিকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও, আর হ্যাঁ, আমাদের প্রত্যেক দিনের ভিডিওগুলি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। জিব্রাল্টার প্রণালী কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জিব্রাল্টার প্রণালী ইউরোপ ও আফ্রিকা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক answer option A. Durand line কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ডুরান্ড লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন এ, পাকিস্তান ও আফগানিস্তানের এই দুটি দেশের মধ্যে ডুরান্ড লাইন অবস্থিত। লোহিত সাগর কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। লোহিত সাগর এশিয়া ও আফ্রিকা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি।
ম্যাগিনট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ম্যাগিনট লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? জার্মানি ও ফ্রান্স এই দুটি দেশের মধ্যে ম্যাগিনট লাইন অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। ম্যানারহেম রেখা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ম্যানারহেম রেখা কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। ম্যানারহেম রেখা রাশিয়া ও ফিনল্যান্ড এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক answer option A. English Channel কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংলিশ চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ইংল্যান্ড ও ফ্রান্স এই দুটি দেশের মধ্যে অবস্থিত ইংলিশ চ্যানেল। সঠিক অ্যান্সার অপশন বি। পরের প্রশ্ন দেখো, লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? লাইন অফ কন্ট্রোল ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, ষোলোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ষোলোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। ষোলোতম প্যারালাল নামিবিয়া ও অ্যাঙ্গোলা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন এ। বন্ধুরা, তোমরা যারা আমাদের এই ভিডিওকে লাইক করোনি অবশ্যই একটি লাইক করে দিও। পরের প্রশ্ন দেখো, হিন্ডেনবার্গ লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? হিন্ডেনবার্গ লাইন জার্মানি ও পোল্যান্ড এই দুটি দেশের মধ্যে অবস্থিত। জার্মানি ও পোল্যান্ড। পরের প্রশ্ন দেখো, লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সারটি option D, line of actual control Bharat ও চীন এই দুটি দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো, ওডার নাইসে লাইন কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। এখানে সঠিক অ্যান্সারটি অপশন সি, পূর্বতন পূর্ব জার্মানি ও পোল্যান্ড এই দুটি দেশের মধ্যে ওডার নাইসে লাইন অবস্থিত। ওকে, সঠিক অ্যান্সার অপশন সি। সতেরোতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সতেরোতম প্যারালাল উত্তর ভিয়েতনাম ও দক্ষিণ ভিয়েতনামে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন বি। সাঁইত্রিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো বন্ধুরা। সাঁইত্রিশতম প্যারালাল ভারত ও মায়ানমার এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি।
চব্বিশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? চব্বিশতম প্যারালাল ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, ঊনপঞ্চাশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? ঊনপঞ্চাশতম প্যারালাল মার্কিন যুক্তরাষ্ট্র ও কানাডা এই দুটি দেশের মধ্যে অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন সি। পরের প্রশ্ন দেখো, আঠাশতম প্যারালাল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? সঠিক অ্যান্সারটি জানলে অবশ্যই কমেন্ট করো। আঠাশতম প্যারালাল ভারত ও পাকিস্তান এই দুটি দেশের মধ্যে অবস্থিত। পরের প্রশ্ন দেখো বন্ধুরা, নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? নয় ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? এখানে সঠিক অ্যান্সারটি হবে অপশন ডি, লাক্ষাদ্বীপ ও মিনিকয় এই দুটি দেশের মধ্যে নয় ডিগ্রি চ্যানেল অবস্থিত। সঠিক অ্যান্সার অপশন ডি। পরের প্রশ্ন দেখো, দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? দশ ডিগ্রি চ্যানেল কোন দুটি দেশের মধ্যে অবস্থিত? বন্ধুরা, এই কোশ্চেনটির সঠিক অ্যান্সারটি তোমরা সবাই কমেন্ট বক্সে কমেন্ট করো, ওকে? আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর হ্যাঁ, তোমাদের কোন বিষয়ে ভিডিও লাগবে তা অবশ্যই কমেন্ট করবে।